বর্তমানে প্রচুর গরম, আবার হঠাৎ বৃষ্টি, আবহাওয়া নির্দিষ্টভাবে ঠিক নেই। যখন অতিরিক্ত গরম পড়ে তখন আমরা খামারিরা খামারে কৃত্রিম ওষুধ প্রয়োগ করি, যেমন রেনাসি, ইলেকট্রোলাইট, ইলেকট্রন, হাইড্রোসল ওষুধ ইত্যাদি ওষুধ প্রয়োগ করি। আবার যখন বৃষ্টি পড়ে, ঠান্ডা পড়ে তখন এডি থ্রি ইত্যাদি ওষুধ প্রয়োগ করি। এডি থ্রির কাজ হচ্ছে মুরগির শরীর গরম করা, আর রেনাসি, ইলেকট্রোলাইট এগুলোর কাজ হচ্ছে মুরগির শরীর শীতল রাখা। কিন্তু আপনি যদি অল্প কিছু মুরগি পালন করেন তাহলে এই ওষুধগুলো ক্রয় করা আপনার পক্ষে সম্ভব না হতে পারে, আপনার হাতের নাগালে বাইরে থাকতে পারে। কিন্তু আপনি ঘরোয়া চিকিৎসার মাধ্যমে ঘরোয়াভাবে আপনার মুরগিকে অতিরিক্ত গরম কিংবা ঠান্ডার সময় সুস্থ রাখতে পারবেন। যখন বৃষ্টি হয় কি করবেন, কি করলে আপনাদের মুরগি সুস্থ থাকবে, আজকে আমার এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। আজকে আমার এই ভিডিও দেখার পর যদি অতিরিক্ত গরম পড়ে তাহলে আপনি ঘরোয়া চিকিৎসার মাধ্যমে আপনার মুরগিকে সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন। আবার যদি অতিরিক্ত গরমে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায় তখন আপনারা কি করবেন, কি করলে গরমে ঠান্ডায় আপনার মুরগির সমস্যা হবে না, আপনার মুরগি ঠিক থাকবে, এই ভিডিওতে আলোচনা করব। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই বলে বুঝতে পারি না, আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে গুরুত্বপূর্ণ কথাগুলো টানার মধ্যে চলে যাবে। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। দেখে নিন গরমে ঠান্ডায় আপনারা আপনাদের মুরগিকে কি করবেন, কি করণীয়। ধরে নিন আজকে প্রচুর গরম পড়ছে। যখন অতিরিক্ত গরম পড়ে তখন মুরগির শরীর থেকে ইলেকট্রোলাইট, ইলেকট্রন খরচ হয়, এতে মুরগি দুর্বল হয়ে পড়ে। যখন মুরগিটা দুর্বল হয়ে পড়ে তখন মুরগি খাবার পানি খাওয়া ছেড়ে দেয়। যদি আপনি এই সময় সঠিক চিকিৎসা বা পদক্ষেপ না নিতে পারেন তাহলে আপনার মুরগি দুর্বল হয়ে রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। কারণ যখন মুরগি দুর্বল হয়ে যায় তখন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। যখন মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তখন বড় বড় রোগ এসে মুরগির শরীরে বাসা বাঁধে। তাই গরম কিংবা ঠান্ডা murgike susto রাখাটা খুবই জরুরি। যখন অতিরিক্ত গরম পড়বে তখন আপনার মুরগিকে ঘরোয়াভাবে চিকিৎসা করার জন্য লেবুর রস খেতে দিতে পারেন। শুধু লেবুর রস খেতে দিলে কাজ করবে না, লেবুর শরবত তৈরি করে আপনার মুরগিকে খেতে দিতে হবে। আবার ভুল পদ্ধতিতে তৈরি করলে কোনো কাজ হবে না, সঠিক পদ্ধতিতে তৈরি করতে হবে। আপনার এক লিটার পানির সাথে আপনি পনেরো থেকে বিশ গ্রাম চিনি দেবেন আর দুই থেকে তিন টেবিল চামচ আপনি লেবুর রস দেবেন আপনার পানির সাথে, তাহলে তৈরি হয়ে যাবে লেবুর শরবত। আপনি অতিরিক্ত গরমে যদি আপনার মুরগিকে দুপুরবেলা এই লেবুর শরবত খেতে দেন তাহলে আপনার মুরগির শরীর থেকে যদি ইলেকট্রোলাইট, ইলেকট্রন এগুলো খরচ হয় তাহলে সেই অভাবটা পূরণ হয়ে যাবে, আপনার মুরগি আর দুর্বল থাকবে না। এটার কোনো নির্দিষ্ট টাইম নেই, যেদিনই গরম পড়বে সেদিনই যদি আপনি এভাবে লেবুর শরবত তৈরি করে আপনার মুরগিকে খেতে দেন তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। এটা নির্দিষ্ট কোনো ডোজ নেই, নির্দিষ্ট কোনো টাইম নেই। অতিরিক্ত গরম পড়লে এভাবে আপনার মুরগিকে খাওয়াবেন, ইনশাআল্লাহ আপনার মুরগি সুস্থ থাকবে। অতিরিক্ত গরমে যে বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে পাতলা করে মুরগি পালন।
আপনি যদি পাতলা করে অতিরিক্ত গরমে মুরগি পালন করেন তাহলে আপনার মুরগি তেমন একটা দুর্বল হবে না, সমস্যাগ্রস্ত হবে না, রোগে আক্রান্ত হবে না। আপনি যদি ঘনত্বভাবে মুরগি পালন করেন তাহলে আপনি বিপদগ্রস্ত হবেন, আপনার মুরগিও রোগে আক্রান্ত হবে। আর সবচেয়ে উত্তম কাজ হচ্ছে যেদিন অতিরিক্ত গরম পড়বে সেদিন ঘন ঘন মুরগিকে পানি পরিবর্তন করে পানি দেওয়া, তাজা তাজা পানি দেওয়া, আর সেই পানির সাথে আপনি লেবুর শরবত তৈরি করে দেবেন, তাহলে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, উপকৃত হবেন, অতিরিক্ত গরমে আপনি বিপদগ্রস্ত হবেন না। আবার হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়, যেহেতু বর্ষাকাল, বৃষ্টি শুরু হয়ে গেলে আবহাওয়া ঠান্ডা হয়ে যায়। অতিরিক্ত গরম থেকে যদি হঠাৎ ঠান্ডা অতিরিক্ত পড়ে তখন মুরগির শরীরে ঠান্ডা গরমজনিতভাবে ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে যায় মুরগি, আবহাওয়াটা শরীরে মানিয়ে নিতে পারে না। তখন কি করবেন? যদি অতিরিক্ত ঠান্ডা হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায় তখন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে, যদি আপনার বাসায় মধু থাকে তাহলে পানির সাথে মধু মিক্স করে আপনার মুরগিকে খেতে দিবেন। মধু আপনার মুরগির শরীরটা গরম করবে, আপনার মুরগির শরীরটা গরম থাকলে আবহাওয়া অনুযায়ী ঠিক থাকবে, আপনার মুরগি বিপদগ্রস্ত হবে না, আপনিও সমস্যাগ্রস্ত হবেন না। সবার বাসায় মধু থাকে না, আর সব সময় থাকার কথাও না, কারণ বর্তমানে মধুর অনেক দাম, কিন্তু সবার বাসায় চিনি থাকে। আপনি যদি এক লিটার পানির সাথে পনেরো থেকে বিশ গ্রাম শুধু চিনি দেন তাহলে আপনার মুরগির শরীর গরম হয়ে যাবে, ইনশাআল্লাহ সমস্যাগ্রস্ত হবেন না। যদি চিনি না পারেন তাহলে গুড়ের পানিও ব্যবহার করতে পারেন। যদি আপনার বাসায় গুড় থাকে, এক লিটার পানির সাথে আপনি পনেরো বিশ গ্রাম পঁচিশ গ্রাম গুড় ব্যবহার করতে পারেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। আপনার ঠান্ডা বা বৃষ্টির কারণে যদি মুরগির শরীরে ঠান্ডা চলে আসার সম্ভাবনা থাকে তাহলে সেটা আর হবে না, আপনার মুরগির শরীর স্ট্রং থাকবে, ভালো থাকবে। আসলে বন্ধুরা, মুরগি সুস্থ থাকার জন্য আবহাওয়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি আবহাওয়া মেনটেন করে মুরগি পালন করতে পারেন তাহলে আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না, আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনি যদি আবহাওয়া অনুযায়ী মুরগি পালন না করতে পারেন তাহলে বিপদগ্রস্ত হবেন, আপনার মুরগি অনেক বেশি রোগে আক্রান্ত হবে। তাই যখন অতিরিক্ত গরম পড়বে তখন আপনার মুরগিকে লেবুর রসের শরবত তৈরি করে খেতে দিবেন। এক লিটার পানির সাথে দুই তিন টেবিল চামচ লেবুর রস আর পনেরো থেকে বিশ গ্রাম চিনি দেবেন। আর অবশ্যই যখন বৃষ্টি হঠাৎ চলে আসবে তখন আপনার বাসায় যদি মধু থাকে তাহলে মধু খেতে দেবেন এক বা দুই টেবিল চামচ এক লিটার পানির সাথে, আর না হলে চিনির পানি খেতে দেবেন পনেরো থেকে বিশ গ্রাম। এভাবে যদি আপনার মুরগিকে আবহাওয়া অনুযায়ী ট্রিটমেন্ট করে পালন করতে পারেন তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, আপনি বিপদগ্রস্ত হবেন না। তো বন্ধুরা, এতক্ষণ আমি ফাহিম ছিলাম আপনাদের সাথে। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানান, আর অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।